আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আর একটা ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি কামিজের এবং সালোয়ারের দুটো ডিজাইনই দেখিয়ে দেবো, কীভাবে কাজ করেছি ওটা এবং ডিজাইনটা পুরোটাই দেখিয়ে দেবো। আর এখানে আমি কামিজের উপরে কিন্তু নকশি সেলাই দিয়েছি, তা অল্প একটু দেখিয়ে দিচ্ছি। আর এই কাপড়টা নিয়েছি আমি মাস্টার্ড কালারের কাপড়টা। এর কাপড়ের উপর কিন্তু আমি হ্যাঁ বিভিন্ন কালারের সুতা দিয়েছি। শেড কালারের একটা আছে, আর একটা সাদা আছে, আর একটা গাঢ় গোলাপি আছে। হ্যাঁ, এই পাপড়িটা করা হয়ে গেছে, এখন এটা একটু করে নেব। হ্যাঁ, এটা করে নিলাম। আর এটার থেকে অর্ধেক আমি করে নিয়ে করেছিলাম আগে, বাকিটুকু করে নেব। তারপর আমি পুরো জামাটা একটু দেখিয়ে দেবো কেমন কেমন করেছি কাজ। হ্যাঁ, এটা হয়ে গেছে, এখন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে জামাটা আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিচ থেকে একদম পুরোটাই আমি করে নিয়েছি উপর পর্যন্ত। এই যে ফুলগুলো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর হাতার কাছে এই যে দিয়েছি হাতা, পায়জামাটাও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যদি ভালো লাগে আমার ডিজাইনটা তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দেবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন। এই যে পায়জামাটার আমি দুই পায়ের কাছে কীভাবে করেছি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে কিন্তু আমি পায়জামার নিচে দুই পাশেই করে দিয়েছি। আশা করি ভালো লাগ সবার ভালো লাগবে। এই যে তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ সবাইকে। সবাই ভালো থাকবেন।